পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ছাব্বিশ, আহত অর্ধ শতাধিক। পাঞ্জাবের পাঞ্জাব প্রদেশে জরুরি অবস্থা জারি, পাঁচ ভারতীয় যুদ্ধবিমান বিধ্বস্ত করার দাবি ইসলামাবাদের। পাকিস্তানে ভারতের হামলাকে লজ্জাজনক বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের হামলা দুঃখজনক মন্তব্য চীনের। জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ, উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান। জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে নাগরিক ঐক্যের বৈঠক, রাজনৈতিক দলগুলো ভিন্ন ভিন্ন অবস্থান থাকলেও কিছু মৌলিক জায়গায় সকলকে ঐক্যমত্যে আসার আহ্বান আলী রিয়াজের। দুর্নীতির অভিযোগে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদের জন্য আগামীকাল তলব করেছে দুর্নীতি দমন কমিশন। জঙ্গি নাটক সাজিয়ে কল্যাণপুরের জাহাজ বাড়িতে নয় তরুণ হত্যা মামলায় সাবেক আইজিপি শহীদুল হক সহ তিনজনকে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে ট্রাইব্যুনাল। রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল বিভাগে শুনানি আগামী তেরো মে নির্ধারিত। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি হামলায় নিহত তিন, আহত পঁয়ত্রিশ, কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি হুতি গোষ্ঠীর। এবং সাত গোলের রোমাঞ্চকর লড়াইয়ে বার্সেলোনাকে হারিয়ে চ্যাম্পিয়ন লিগের ফাইনালে ইন্টার মিলান। আসসালামু আলাইকুম, দুপুর দুইটা সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছে আমি ফারজান আলিনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, চলে যাব বিস্তারিত খবরে। সংস্কার বিষয়ে ঐকমত্য সৃষ্টির লক্ষ্যে ভারতীয় ঐকমত্য কমিশনের সাথে আজ ভারতীয় সংসদ ভবনে এলডি হলে নাগরিক ঐক্যে বর্ধিত আলোচনায় অনুষ্ঠিত হয়েছে। আলোচনায় জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ ছাড়াও সদস্য হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর বদিউল আলম মজুমদার, সফররাজ হোসেন এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। সকলের সম্মিলিত প্রচেষ্টা একটি জাতীয় সনদ তৈরির অভিপ্রায় ব্যক্ত করে অধ্যাপক আলী রিয়াজ বলেন, প্রতিটা রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন অবস্থান থাকবে, কিন্তু কিছু মৌলিক জায়গায় সকলকে ঐকমত্যে আসতে হবে। এসব বিষয়ে রাজনৈতিক দলগুলো ছাড় দিবেন, তাদের কাছ থেকে কমিশনও এটাই প্রত্যাশা করে। আলোচনায় নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল কায়সার শহীদুল্লাহ কায়সারের নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দলের হয়ে আরও মোফাক্খারুল ইসলাম নবাব, মঞ্জুর কাদির, শাহনাজ রানু, ফেরদৌসী আক্তার সুমি এবং সাকিব আনোয়ার উপস্থিত ছিলেন।
কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে আবারও সামরিক উত্তেজনা জড়িয়েছে ভারত ও পাকিস্তান। গতরাতে পাকিস্তানের ছয়টি স্থানে ভারতের অপারেশন সিঁদুর নামের ক্ষেপণাস্ত্র হামলায় প্রাণ হারিয়েছে অন্তত ছাব্বিশ জন। পাল্টা জবাবে ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল। বিস্তারিত আহমেদ অনির ডেস্ক রিপোর্টে।
পাকিস্তানের কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে, বাগ ও আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ সহ মোট ছয়টি স্থানে গতরাতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এর জবাবে রাতেই পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনী দাবি করেছে, তারা হামলায় অংশ নেওয়া ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এর মধ্যে তিনটি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি এস ইউ থার্টি এবং অন্যটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান। কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর ও তল্লাশি চৌকিও গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে তারা। পাকিস্তানে ভারতের অপারেশন সিঁদুর নামক ক্ষেপণাস্ত্র হামলায় দুই শিশুসহ অন্তত ছাব্বিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর।
बिला इश्तिआल, बिला जवाज़ हमले का भरपूर जवाब अफवाज पाकिस्तान, पाकिस्तानी कौम।
ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তানের পাল্টা জবাবে সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় দশ ভারতীয় নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও পঁয়ত্রিশ জন। এদিকে ভারতের এই ক্ষেপণাস্ত্র হামলাকে কাপুরুষোচিত আখ্যায়িত করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এর সমুচিত জবাব দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। তবে ভারত হামলা বন্ধ করলে পাকিস্তান পাল্টা হামলা বন্ধ করবে বলে জানিয়েছে ইসলামাবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের হামলাকে লজ্জাজনক বলেছেন। শিগগিরই এই সংকটের সমাধান হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। পাকিস্তানে ভারতের হামলাকে দুঃখজনক অভিহিত করে উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে চীন। সংঘাতপূর্ণ এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বিশ্ব নিতে পারবে না বলে সতর্ক করেছেন তিনি। উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হলে এর জের ধরেই সামরিক উত্তেজনায় জড়িয়ে পড়ে Bharat Pakistan. Ahmed Oni, B T V news.
রাজধানী কল্যাণপুরের জাহাজবাড়িতে জঙ্গি নাটক সাজিয়ে নয়জনকে হত্যার ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক I G P A K M Shahidullah Haque সহ শহীদুল হক সহ তিনজনকে পুনরায় জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে ট্রাইব্যুনাল। আজ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেল এই আদেশ দেয়। আদেশে বলা হয়েছে, সাবেক I G P A K M Shahidul হককে পঁচিশ মে, ঢাকা মহানগর পুলিশের ডিএমপির সাবেক কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান মিয়াকে সাতাশ মে এবং ডিএমপির মিরপুর বিভাগের সাবেক উপকমিশনার ডিসি মোহাম্মদ জসিম উদ্দিন মোল্লাকে উনত্রিশ মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার সেফ হোমে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। এছাড়া আগামী চোদ্দ জুলাই এই মামলায় পরবর্তী শুনানির জন্য দিন ঠিক করা হয়েছে।
দু হাজার ষোলো সালে কল্যাণপুরের জাহাজবাড়ি নামক একটি ভবনে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ইসলামী মনোভাবাপন্ন কিছু যুবকদেরকে বেআইনিভাবে আটক করে এই বাড়িতে রাখা হয়। অতঃপর জানানো হয় যে এই বাড়িতে কিছু জঙ্গি অবস্থান করছে। এরপর এই বাড়িতে একটা রেড দিয়ে তৎকালীন আইনশৃঙ্খলা বাহিনী তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশে বাড়িতে হামলা করে এবং সরাসরি গুলি করে এই ভবনের কক্ষে থাকা ইসলামী মনোভাবাপন্ন যুবকদেরকে হত্যা করে। এরকম একটি অভিযোগ তদন্ত সংস্থা এসেছে। তদন্ত সংস্থা তদন্তের ভিত্তিতে প্রাথমিক সত্যতা পেয়েছে। প্রাথমিক তদন্তের সত্যতা পাওয়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি প্রোডাকশন ওয়ারেন্টের আবেদন করা হয় তদন্ত সংস্থার পক্ষ থেকে। সেই আবেদনের প্রেক্ষিতে এ কে এম শহীদুল হক তৎকালীন আইজিপি, তৎকালীন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান এবং তৎকালীন এসি জসিম উদ্দিন মোল্লা, এই তিনজনকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। আজকে ট্রাইব্যুনালে তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল। তদন্ত সংস্থার পক্ষ থেকে দু মাস সময় চাওয়া হয়েছে। মাননীয় ট্রাইব্যুনাল দু মাস সময় মঞ্জুর করে দু মাস পরে মামলা নির্ধারিত তারিখ ধার্য করেছে। তাদেরকে এই মামলার তদন্তের অগ্রগতির জন্য জিজ্ঞাসাবাদের আবেদন তদন্ত সংস্থা থেকে করা হয়েছিল, সেটি সে আবেদনও মঞ্জুর হয়েছে। এই তিনজন আসামিকে আগামী মাসের পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ মে এই তিন দিন তদন্ত সংস্থার তত্ত্বাবধানে জিজ্ঞাসাবাদ করা হবে।
রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানির জন্য আগামী মঙ্গলবার দিন ধার্য করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগে দিন ধার্য করেন। গত বারো মার্চ রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানি শুরু হয়।
আওয়ামী লীগের সরকারের সময়ে দেশের বিভিন্ন বিমানবন্দরের উন্নয়ন কাজের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগে অনুসন্ধানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদের জন্য আগামীকাল তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ দুদক সূত্রে তথ্য জানা গেছে। এর আগে পাঁচ মে দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো আলাদা আলাদা চিঠিতে তাকে আগামী আট মে হাজির হয়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। দুদক আরও জানিয়েছে, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেয়া তলবি চিঠি ধানমন্ডির সুধা সদন ও গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার ঠিকানায় পাঠানো হয়েছে। তলব করা অন্যান্য ব্যক্তিদের মধ্যে রয়েছেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী এবং একই মন্ত্রণালয়ের সাবেক সচিব মোকাম্মেল হক। তলবি চিঠিও তাদের ঢাকা ও নিজ বাড়ির ঠিকানায় পাঠানো হয়েছে বলে জানা গেছে। তলবকৃতদের মধ্যে মাহবুব আলী গ্রেফতার হলেও শেখ হাসিনা ভারতে এবং মোকাম্মেল হোসেন কাগজে কলমে পলাতক রয়েছেন বলে জানা গেছে। গত ত্রিশ ডিসেম্বর সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মহিবুল হক এবং বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক চেয়ারম্যান এম মফিদুর রহমান সহ শীর্ষ আট কর্তার দুর্নীতি অনুসন্ধানে সিদ্ধান্ত নেয় দুদক। তাদের বিরুদ্ধে অভিযোগগুলো হলো প্রতারণা, জাল জালিয়াতি, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বিগত পনেরো বছরে দেশের বিভিন্ন বিমানবন্দরে উন্নয়ন কাজের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট এবং আত্মসাৎ করেছেন। হাত ও পায়ের আঙ্গুলের ফাঁকে ফাঁকে নাভি সহ শরীরের বিভিন্ন অংশে দানা দানা গুটি এবং র্যাশ ওঠে, যা প্রচুর চুলকায় এবং মারাত্মক ছোঁয়াচে। এই রোগের নাম স্ক্যাবিস বা খোসপাঁচড়া। চিকিৎসকরা বলছেন, এই রোগ প্রতিরোধে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলা সহ আক্রান্ত ব্যক্তির পরিধেয় বস্ত্র নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পাশাপাশি সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ দেন বিশেষজ্ঞরা। শরীফুল ইসলামের রিপোর্ট।
সময়ে রাজধানী সহ সারা দেশে ছড়িয়ে পড়েছে ছোঁয়াচে রোগ স্ক্যাবিস। শীতের শুরুতে এবং শীতের শেষে ও গ্রীষ্মের শুরুতে এই রোগের প্রাদুর্ভাব বেশি দেখা দেয়। সার্কেপটিস ববিস ওমিনিস নামক জীবাণুর মাধ্যমে এই রোগ ছড়ায়। এই রোগের লক্ষণ হিসেবে হাত ও পায়ের আঙ্গুলের ফাঁকে ফাঁকে ও মাথায় এবং যৌনাঙ্গে গুটি গুটি দানা দেখা দেয়। শিশুদের ক্ষেত্রে মাথায় ও মুখে এবং পায়ের তালুতে গুটি গুটি দানা বা র্যাশ দেখা যায়, যা প্রচুর চুলকায় ও ছোঁয়াচে। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চর্ম ও যৌন রোগ বিভাগ ঘুরে দেখা গেছে আক্রান্ত রোগীদের ভিড়।
সারা শরীর চুলকায় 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 ধরেন পুরা শরীর ব্যথা হয়ে যায়।
আবার জ্বরও আসে মাঝে মাঝে।
পানি গোটার মতো ফার্স্ট হয়, তারপর সেগুলো শুকায় যাওয়ার পরে চুলকায়, প্রচণ্ড চুলকায় এবং সেগুলো ফেটে যায়।
আর এটা প্রচুর চুলকায়, বিশেষ করে রাতে যখন শুই তখন বিছানাতে শরীর ঠেকলেই হাত পা চুলকাবে।
চিকিৎসকরা বলছেন, আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসলেই যে কেউ এই রোগে আক্রান্ত হতে পারেন। তাই আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলার পরামর্শ চিকিৎসকদের।
এই চুলকানি বড় কথা না, সব রোগী চুলকানি, কিন্তু মিলিয়ে দেখবেন যে এর সাথে পরিবারের অন্য সদস্য, বিশেষ করে যাদের ক্লোজ কন্ট্যাক্টে থাকে, বাচ্চা হলে মা, বাবার কাছে থাকলে এরা সবাই এফেক্টেড। হিস্ট্রি নিলে এরা বের হয়ে আসতেছে, তখন অন্তত গ্রুপ অফ পিপলকে চিকিৎসা করতে হচ্ছে। এই জায়গাটা চিন্তা করতে হবে, আর কিছু না। ডায়াগনোসিস খুব সহজ, কিন্তু আপনাকে অ্যাওয়ারনেস, সচেতনতা না বাড়ানো পর্যন্ত এই রোগকে বাংলাদেশ থেকে পারবেন না বের করতে।
তবে সঠিক সময়ে চিকিৎসা না নিলে আক্রান্ত রোগীর কিডনি জটিলতা হতে পারে বলে জানান বিশেষজ্ঞরা।
চিকিৎসার পাশাপাশি তার জামা কাপড়, বিছানা চাদর এগুলা পরপর তিন দিন রিসাইক্লিং করতে হবে। অর্থাৎ আজকে যে কাপড় চোপড় ব্যবহার করলো এগুলা ধুয়ে ফেলবে, কালকে ধোয়া এক সেট ব্যবহার করবে। এভাবে অন্ততপক্ষে তিন দিন এইভাবে জামা কাপড়, বিছানা চাদর অবশ্যই পরিষ্কার করতে হবে। চিকিৎসার পাশাপাশি সংস্পর্শটাকে একটুখানি বিরত থাকতে, অর্থাৎ যে লোকটা বা যে ব্যক্তি বা যে শিশুটা স্ক্যাবিসে আক্রান্ত হলো তার থেকে অন্যজনে ছড়াইতে পারে, সেজন্য যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির স্ক্যাবিস থাকবে আমরা বলি তার থেকে সংস্পর্শ থেকে বিরত থাকতে, নাহলে একজনের থেকে আরেকজনের ছড়ায় যায়।
তাই মারাত্মক ছোঁয়াচে এই রোগ থেকে বাঁচতে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলার পাশাপাশি সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের। Shariful Islam, B T V news, Dhaka.
দেশে বর্তমানে প্রায় এক কোটি বিরাশি লাখ মানুষ জন্মগত রক্তের রোগ থ্যালাসেমিয়ার বাহক, যা মোট জনসংখ্যার এগারো শতাংশের বেশি। আজ রাজধানীর শিশু হাসপাতালে থ্যালাসেমিয়া বিষয়ক এক আলোচনা সভায় তথ্য জানানো হয়েছে। আলোচনায় আরও উঠে আসে, প্রতি বছর দেশে ছয় থেকে আট হাজার শিশু নতুন করে থ্যালাসেমিয়া নিয়ে জন্মগ্রহণ করে। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি তার বক্তব্যে থ্যালাসেমিয়া রোগ প্রতিরোধে জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানান। সভাপতি বক্তব্যে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের সভাপতি অধ্যাপক doctor A K M Azizul Haque বলেন, দেশে বিবাহ পূর্ব থ্যালাসেমিয়া বাহক শনাক্তকরণ অতীব জরুরি, তবে এই রোগের প্রতিরোধ এবং বিস্তার রোধ করা সম্ভব হবে। আলোচনা সভায় শিশু হাসপাতাল এবং ইনস্টিটিউটের বিভিন্ন বিভাগের পরিচালক সহ বিশেষজ্ঞ চিকিৎসকগণ উপস্থিত ছিলেন। এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজা ইসরায়েলের ক্ষুধা ও গণবিনাশ যুদ্ধ যদি চলতে থাকে তাহলে যুদ্ধবিরতির আলোচনা অর্থহীন বলে মন্তব্য করেছে হামাস। ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠীটির জ্যেষ্ঠ নেতা